ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق صدقت يا رب العالمين। সম্মানিত দর্শক, আমি আলোচনা করব আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন পড়লে কত সওয়াব এবং কি লাভ, সেই বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা থাকা দরকার। কেননা এখন একদল মুনাফেক এবং একদল গুমরাহি বের হইছে, তারা বলে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয় না, নাউজুবিল্লাহ। পবিত্র রমজান মাস ছাড়া, রমজান মাস ব্যতীত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, যদি সে আলিফ উচ্চারণ করে দশটা নেকি, বা উচ্চারণ করলে দশটা নেকি, তা উচ্চারণ করলে দশটা নেকি, তিনটা অক্ষর মিলিয়া বলা হয় তিরিশটা নেকি। কিন্তু পবিত্র মাহে রমজান শরীফে কেউ যদি পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার এক একটা অক্ষরের বদলতে তাকে সত্তরটা পরিমাণ সওয়াব দিবে। এটা এটা মুহাদ্দিসিনগণ বলেন। কিন্তু আরও যারা বড় বড় মুহাদ্দিসগণ তারা বলে এত সওয়াব দিবে যার কোনো হিসাব নাই। কিন্তু এখানে একটা সান্ত্বনামূলক কথা বলছে তারা, অর্থাৎ আপনি পবিত্র মাহে রমজানের মাসে যদি কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা সত্তরটা না, এর থেকে বেশি সওয়াব দিবে। সুবহানাল্লাহ। একদল লা মাযহাবি আহলে হাদিস, তারা আহলে খবিস, তারা আহলে হাদিস নয়। লা মাযহাবি মুজাফফর বিন মুহসিন নামে একজন ব্যক্তি আছে, সে বলে নামাজে কোনো ব্যক্তি যদি দোয়া মাসুরা পড়ে, দোয়া কুনুত পড়ে, সূরা ফাতিহা পড়ে, যে কোনো সূরা তাসবিহ তাহলিল পাঠ করে, তার অর্থ যদি না জানে তার নামাজ হবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছে তোমরা কোরআন তেলাওয়াত করো, যদি অর্থ বুঝো আলহামদুলিল্লাহ, অর্থ না বুঝলে কোনো সমস্যা নাই। অর্থবিহীন, অর্থ বুঝেন না, যদি পড়েন সওয়াব হবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু অর্থ বুঝলে ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এই বক্তা বলতেছে যারা নামাজ পড়তেছেন আপনারা দোয়া মাসুরা পড়েন, দোয়া কুনুত পড়েন, দরুদ ইব্রাহিম পড়েন, এর অর্থ জানেন? যদি অর্থ না জানেন আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না, নাউজুবিল্লাহ। আমি বলতে চাচ্ছি আল্লাহ তাআলা বলেন ইকরা ওয়ারাত্তিলিল কামা, তোমরা কোরআন থেকে যেভাবে পারো সেভাবে পড়ো। আল্লাহ বলছে না ইকরা সূরাতু ইয়াসিন, যে তুমি নামাজের মধ্যে সূরা ইয়াসিন পড়ো। ইকরা সূরাতু রহমান, আল্লাহ বলছে না ইকরা সূরাতু রহ, ইকরা মানে পড়া, তো আল্লাহ তাআলা বলছে না সূরা রহমান পড়ো, সূরা ইয়াসিন পড়ো। আল্লাহ তাআলা বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তুমি নামাজের মধ্যে তোমার যেখান থেকে মন চাই সেখান থেকে তেলাওয়াত করো। আল্লাহ বলছে, এটা আমার কোনো কথা নয়। যেহেতু আল্লাহ তাআলা পাক বলছে তোমার যেখানে মন চাই সেখান থেকে কোরআন তেলাওয়াত করো, এর থেকে আমাদের কি পরিষ্কার হয়েছে? এর থেকে পরিষ্কার হয়েছে কেউ যদি দশটা সূরা জানে, সূরা ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, এই দশটা সূরা দিয়ে যে কোনো একটা একটা সূরা পড়ে তার নামাজ হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু সে যদি সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া না পারে, আমি যদি তাকে বলি বা আপনারা যদি বলেন তার নামাজ হবে না, তাহলে আপনি ভুল বলছেন, আপনি ভুলের মধ্যে আছেন। কেননা আল্লাহ তাআলা তো বলছে না ইকরা সূরাতু ইয়াসিন, সূরাতু রহমান, ফাকরা মা তায়াসসারা মিনাল কোরআন। আল্লাহ বলছে তুমি যেটা পড়ো সেটাই পড়ো, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু মুজাফফর বিন মুহসিন বলতেছে আপনারা যারা নামাজ পড়তেছেন, দোয়া কোনো দোয়া মাসুরা দুরূদ ইব্রাহিম পড়তেছেন, অর্থ পারেন না, আপনার নামাজ হবে না। আমি তাকে বলতে চাই, আপনার বাবা জানি এত বছর নামাজ পড়ছে, আপনার বাবা সূরা রহমানের, দুরূদ ইব্রাহিম, তাশাহুদ, দোয়া মাসুরা, দোয়া কোনোদের অর্থ পারেননি পারেননি আগে একটা জবাব দিবেন। যদি না পারে আগে আপনার বাবাকে আগে ঠিক করেন। নবীজি যখন দিনার দাওয়াত দিছে, নিজে পরিবারকে ঠিক করছে, তারপরে মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত দিছে। তো আপনি যিনি বলতেছেন মুজাফফর বিন মুহসিন যে আপনারা নামাজ হবে না, আপনার বাবা তো সূরা ইব্রাহিম, সূরা ইব্রাহিম আছে, সূরা মুলুক আছে, তারপর সূরা রহমান, দুরূদ ইব্রাহিম, দোয়া কোনো, এটার অর্থ আপনার বাবা পারেন, আগে আপনার বাবাকে ঠিক করেন, তারপরে জাতিকে ঠিক করার জন্য আইসেন। কেননা আপনারা শুধু শুধু দুর্বল হাদিস, দুর্বল হাদিস, আপনার দুর্বল হাদিস, আপনার কি ঘোড়ার ডিম করছেন নাকি, আমার বুঝে আসে না। আল্লাহ বলছে তোমার যেখান থেকে মন চায় সেখান থেকে পড়ো, আর আপনারা বলতেছেন সূরা রহমান পারেন, অর্থ জানে না, নামাজ হবে না। আপনারা কি হাদিস পড়ছেন? আমার বয়স ছোট হতে পারে, আমি বয়স কম হতে পারি, কিন্তু আমি যা বলতেছি কথা সত্য কথা বলতেছি। আপনারা সবার মাঝে বয়ানটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এর লা মাযহাবটি কয়েকটা বের হইছে, মানুষ ইমান তছনছ করতেছে। লা জিররা ওলা দররা, ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই, ঠেলাঠেলি নাই। তারা শুধু ঠেলাঠেলি করতেছে, তারা ইসলামের মধ্যে পেঁচ লাগাইতেছে। সাধারণ যারা আমলোক তারা বলতেছে হুজুর আমরা কোন পথে যাব, কিভাবে যাব, আমরা কোন পথে যাব, একটা সঠিক রাস্তা দেখান। আর এই সঠিক রাস্তা চারটা মাযহাবের, চারটা, আপনি চারটা মাযহাবের সঠিক। কিন্তু আজকে দেখা যায় ইমাম আবু হানিফার মাযহাব অনেকে অস্বীকার করে, মানতে চায় না। আপনি বাংলাদেশে বসবাস করতেছেন, আপনি ইমাম আবু হানিফার মাযহাব মানতে হবে। আপনি ইমাম শাফিকে ফলো করলে হবে না, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, তাদেরকে যদি আপনি ফলো করেন হবেন না। কেননা আপনি বাংলাদেশে বসবাস করতেছেন, বাংলাদেশের মাযহাব হচ্ছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ওনার মাযহাব ফলো করতে হবে। আজকে লা মাযহাব তারা বলে মাযহাব বলতে কোনো কিছু নাই।
আলাইকুম বিসুন্নাতি ও সুন্নাতি খুলাফা ইর রশিদিন আল মাহদিয়িন, এই হাদিসের তর্জমা যদি আপনারা জানেন তাহলে মাযহাব মানতে হবে, লা মাযহাব থেকে বেঁচে থাকা দরকার। সেজন্য সম্মানিত সুধী, অনেক বিস্তারিত আলোচনা বলার ছিল যে আজকে তারা কোরআনকে শেষ করে ফেলতেছে, হাদিসকে শেষ করে ফেলতেছে লা মাযহাবগুলা। আল্লাহ বলছে তোমরা যা মন চাই কোরআন থেকে তা তেলাওয়াত করো, আর তারা বলতেছে দুরূদ ইব্রাহিম পড়তেছেন অর্থ পারে না, নামাজ হবে না। তো সাধারণ লোক যারা পঞ্চাশ বছর চল্লিশ বছর হয়েছে তারা নামাজে আসলে আমি যদি বলি বা আপনারা যদি বলেন আপনার নামাজ হবে না, তাহলে তো তারা তো আর নামাজ পড়তে আসবে না মসজিদে, তাহলে আপনি তাদেরকে কিভাবে মসজিদের মধ্যে আনবেন বলেন? অথচ নবীজি বলছে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে বুঝা, অর্থ যদি বুঝা পারে করুক, আর অর্থ যদি না বুঝে তা কোনো সমস্যা নাই, কোরআন তেলাওয়াত করতে থাকো, অর্থ বুঝো না বুঝো কোরআন তেলাওয়াত যদি করো তোমার আমল নামায় বিশটা কি নেকি, দশটা করে নেকি হবে। মান করা হারফা মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু আমসালিহা, হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে অর্থ বুঝুক না বুঝুক তার আমল নামের মধ্যে আল্লাহ তাআলা দশটা করে নেকি দিবে। কিন্তু রমজানের ভিতরে যদি তেলাওয়াত করেন এক একটা অক্ষরের বদলতে আল্লাহ হিসাব ছাড়া বেগৈরি হিসাব সাওয়াবুন, বেগৈরি হিসাব সাওয়াবাহু, আপনার আমল নামে এত সওয়াব দিবে তার কোনো হিসাব নাই। কিন্তু তারা আহলে খবিস লা মাযহাবুলা, তারা বলতেছে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয় না, অর্থ বুঝে তেলাওয়াত করলে সওয়াব হয় না, নামাজ হয় না। আল্লাহ তাআলা এরকম গুমরাহি পথভ্রষ্ট আলেম থেকে আমাদের সমাজকে, আমাদের জাতিকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করুক। আমি আমার বক্তব্য শেষ করলাম। পরিশেষে আরেকটি কথা বলবো, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টের মাঝে আমাদের আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু একটু হলেও উপকার আসবে ইনশাআল্লাহ, একটু হলেও উপকার আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।